দর্শক আসসালামু আলাইকুম, jibongolpo অনুষ্ঠানে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আপুটির আরেকটি ভিডিও। আপু আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু আমিও ভালো আছি। তো আপু আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মিম ইসলাম মুন্নি,
বয়স?
আঠাশ বছর।
দর্শক আপুটি ডিভোর্সি, তার স্বামী যৌতুকের জন্য মারধর করতো, এই জন্য পারিবারিকভাবে তার সিদ্ধান্ত নিয়ে ডিভোর্স দিয়ে দিয়েছেন। তার পূর্বের সংসারে কোনো সন্তানাদি নেই, আমরা জানি আর জানিয়ে দিলাম। আর বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। আপু আপনি কি চান আমাদের এই মিডিয়ার মাধ্যমে?
আমি একটা আমার জীবন সঙ্গী চাই, ভালো মনের মানুষ একটা খুঁজতেছি, যাকে নিয়ে আমি সারা জীবন সংসার করতে পারি, এরকম ধরনের একজন মানুষ খুঁজতেছি।
একটা সংসার আপনি ভেঙে দিয়েছেন, নিশ্চয়ই আপনার সংসার ভাঙার যাতনা বা কষ্ট বেদনা আছে।
জি
দ্বিতীয় সংসারের স্বামীকে আপনি কিরকম ভাবে ভালোবাসবেন?
ভাই শুনেন, ভালোবাসবো কিভাবে সেটা বলতে পারতেছি না, কিন্তু ও থাকতে হবে যেন, যেমন আমার আগের স্বামীর কথা বলি, ও মার কথা বাপের কথা সবার কথা শুনতো, কিন্তু বউ যে একটা আমি, আমার কোনো গুরুত্বই ওর কাছে ছিল না। এরকম ধরনের পুরুষ আমার জীবনে আসুক আমি আর চাই না। আমি চাই আমার জীবনে আমাকে বউ হিসেবে যে গ্রহণ করবে সে যেন গুরুত্ব দেয়, এরকম ধরনের মানুষ কিছু চাই আমি।
আপনি এইরকম ধরনের মানুষ চান
যে এরকম ধরনের মানুষ একটা চাই আমার মনের মতো, যে আমাকে ভালোবাসবে আমি অবশ্যই ভালোবাসবো, যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি ওর কাছে থাকতে পারি।
আপনার মনের মতো। মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা স্ত্রী তার কাছে থাকতে চায়।
জি
এখন অনেক সময় দেখা যায় কি সংসারে খুঁটিনাটি ঝগড়াঝাটি স্বামীর মধ্যে হয়।
এটা স্বাভাবিক হইতেই থাকবে, এটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যা হলো ওই যে বললাম যে পরের কথায় কান ভাঙ্গাইলে, বউর প্রতি অত্যাচার করলে, অবিচারী করলে এটা চলবে না। নিজের চোখে দেখবে, নিজের চোখে দেখে যেটা ভালো মন্দ বিচার সেটাই করতে হবে।
যাকে পছন্দ করছেন করবেন বা যাকে নিয়ে স্বপ্ন দেখছেন, এই ভাইটি কি টাকা পয়সা খুব বেশি থাকার প্রয়োজন আছে?
ধরেন টাকা পয়সা বেশি প্রয়োজন বলতে কি, যে আমার সংসারটা ভালো চলে, বাট আমরা দুজন ভালো থাকতে পারি, এটুকু যথেষ্ট, এত বেশি আমার লোভ নেই।
কেন টাকা পয়সা তো অনেক মেয়েরাই চায়, বর্তমান মেয়েরা তো টাকা পয়সা চায় আগে,
ভাই এক একজনের মনের চাহিদা এক এক রকম, আমার এরকম বেশি কিছু লোভ নাই। আমি দুজন মানে আমরা সংসার চালাইতে পারলে যথেষ্ট, ভালো থাকতে পারলে।
চালাইতে পারলে যথেষ্ট। এখন বিয়ে শাদীর ব্যাপারে একজন মধ্যস্থতাকারী লাগে যার সাথে কথা বলে বিয়ের জন্য, এরকম লোকটা কে আপনার?
জি এখনো তো পাই নাই, পাইলে তো বলবো।
না, আমি কথাটা বলছি যে বিয়ে শাদীর ব্যাপারে একজন মানুষ দুজনের মাঝখানে কথা বলে, হ্যাঁ, আপনার বিয়ের ব্যাপারে কার সাথে কথা বলবে?
জি ও ও এটা ও বুঝতে পারি না, সরি। মানে আপনাদের মাধ্যমে যেমন আমি জানাইতেছি, যার পছন্দ হবে ভিডিও দেখে ভালো লাগবে, আপনাদের মাধ্যমেই যোগাযোগ করবে, পরে তো আমার সাথে আপনারা জানাই দিবেন বা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর অর্থাৎ বলতে চাচ্ছে যে আমরা কথা বলে নেবো সেই ভাইটির সাথে, তাই তো?
জি জি।
দর্শক স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই মুহূর্তে ভেসে উঠতেছে, এই নাম্বারটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারের ইমো এবং হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপুটির ব্যাপারে অজানা যে তথ্যগুলি আছে সেই তথ্যগুলি আপনারা জানতে পারবেন। আর অযথাই আমাদেরকে ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না, আপনি ভয়েস করে জানিয়ে রাখবেন অথবা অডিও কল দিবেন। যদি আমরা কল রিসিভ করতে না পারি অপেক্ষা করবেন রিপ্লাইয়ের জন্য। আর সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।